নমস্কার বন্ধুরা, আমি Kamli roy, Siliguri West Bengal থেকে চলে আসলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে বানাবো বটবটি দিয়ে আলুর একটা তরকারি শুকনো মশলা দিয়ে। তো চলো দেখা যাক কী কী দিয়ে আমি তরকারিটা বানিয়েছি বা বানাবো। তো এই যে দেখো, আমি এখানে বটবটি কেটে ধুয়ে নিয়েছি, একটা আলু দিয়েছি মিডিয়াম সাইজের, একটা দিয়েছি টমেটো, একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, তিনটে লঙ্কা নিয়েছি। আমার মেয়ে যেহেতু অনেক ছোট, আমার মেয়েও এই তরকারিগুলো খায়, তো আমি ওই হিসেবে ঝালটা দিই যাতে আমার মেয়েও খেতে পারে। আমার মেয়ে এত বড় হলো আজ অবধি কিন্তু আমি আলাদা রান্না করে নিই, আমরা যেটা খাই ওটা ওকেও খাওয়াই। ও মোটা হয় না এটা জানি না কেন, যাই হোক। তো এই যে দেখো, কড়াইয়ে তেল ছিল, পুরি ভাজা কড়াইয়ে তেল ছিল, এতে একটু জিরে, সাদা জিরে, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি এটাকে লাল লাল করে একটু ভেজে নেব। তারপরে আমি বাকি সবজিগুলো দিব যেগুলো আমি কেটে রেখেছি, আলু আর বটবটি টমেটো একসাথে দিয়ে দেবো। তো এই যে লাল লাল ভাজা হয়ে গেছে, আমি একসাথে দিয়ে দিলাম সব কিছু। তো ভালো করে মিক্স করে নুন হলুদ দিতে হবে। এর মধ্যে দেবো ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি আজকে মশলা বাটবো না, যেটা আছে ওটা দিয়েই মানে বানাবো। এটা হচ্ছে আমরা শর্টকাট, কখনো মশলা বাটার ইচ্ছে করলো না ওই টাইপের রেসিপি। তো আজকে ইচ্ছে করছিল না মশলা বাটতে, একটু আদা বাটা দিলে খুব ভালো হতো আর রসুন বাটা, তো ইচ্ছে করছিল না, তাই কি করব, আলসি ধরে গেছে, তাই এই যে শুকনো মশলা দিয়ে বানিয়ে ফেললাম আর কি। তো এই যে দেখো, তরকারিটা কম আঁচে, জল দেবো না আমি, কম আঁচে এই তরকারিটাকে ভালো করে বানাতে থাকবো, যাতে কম আঁচও কম থাকে, আবার ভালো করে তরকারিটা সবজিটা মজে যায়। তো এই যে আমি ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে ভালো করে বানাচ্ছি যাতে তরকারিটা ভালো করে মজে যায়। এই যে দেখো অনেক মজে গেছে, প্রায় প্রায় মজে গেছে, মানে ফিফটি পার্সেন্ট মজে গেছে, আর ফিফটি পার্সেন্ট ভালো করে কষাতে হবে, মজাতে হবে। তো এই যে দেখো তরকারিটা কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। খুব ভালো লাগে এরকম এরকম টাইপের আরে তরকারি, মানে হচ্ছে রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এই বটবটি এরকম। আমি প্রায় প্রায় বানাতে থাকি, যখন আমার মশলা এসব বাটতে ইচ্ছে করে না তখন আমি এরকম টাইপের গুঁড়ো মশলা দিয়ে বানাতে থাকি। শুধু এটা না, আরও অনেক টাইপের তরকারি বানাতে থাকি। তো এই যে দেখো বানাচ্ছি, এটা প্রায় প্রায় হয়েই এসছে। এই যে দেখো আলুগুলো দেখছিলাম একটু সিদ্ধ হচ্ছে হয়েছে কি না, তো দেখলাম আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা দেখো কি সুন্দর গায়ে লেগে আছে বটবটির আর আলুর, ভালো লাগছে দেখতে তরকারিটা। জানি না খেতে কেমন হবে, তো খেয়ে বোঝা যাবে খেতে কেমন হয়েছে, কিন্তু এখন তো ভালোই দেখতে পাচ্ছি, তাই না? আর আমার সবসময় তরকারিতে কিন্তু নুন কমই থাকে, আমি কেন জানি না নুনটা কমই হয়ে যায়, হাজার চেষ্টা করি সঠিক দেওয়ার মতন হয় না, কিন্তু পরে আমি নিয়ে খাই না, যারা আছে বাড়ির লোক, বর আরও অন্য যারা আছে ওরা নিয়ে নিয়ে খায়। আমি আমার কম থাকলেও ঠিক আছে, বেশি থাকলেও ঠিক আছে, আমি খেয়ে নিই, কাঁচা লবণটা সঠিক খেতে পারি না আমি। তো এই যে দেখো তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে, মনে হয় জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে জানো ভিডিও এডিটিং করার সময়। তোমরা অনেকে বলবে এটা আবার কীরকম টাইপের কথা হলো যে জিভ থেকে জল বের হচ্ছে, জিভ থেকে তো ফুচকা দেখলে জল বের হয় না, এরকম সবজি দেখলেও না জিভ থেকে জল বের হয়ে আসে। তো ভিডিওটা এডিট করতে করতে তোমরা বুঝতেই পারছো।
এই যে দেখো তেলগুলো কি সুন্দর টকবক টকবক করছে। এরকম টাইপের রুটি দিয়ে খেলে না একটু তেলটা বেশি দিতে হয়, বেশি মানে যতটা সবজি অতটা। তো এই যে দেখো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে, মানে সবজিটা। তো দেখতে কত সুন্দর লাগছে বলো, কার কার ইচ্ছে করছে খেতে চলে এসো, আমি কিন্তু রুটি করব। আর এই এই তরকারিটা দারুণ জমে যাবে, চলে এসো গাইস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে পাশে থেকো।